আজকে বানাবো গোবিন্দভোগ চালের পোলাও। তো দেখো, এখানে আমি ভালো করে ধুয়ে চালটাকে আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, আর জল প্রায় ঝরেই গেছে। আর এতে যেসব উপকরণগুলো দেব চলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে দিয়ে দিব হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা। এবার সব উপকরণ দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার সব উপকরণ দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেটা করব, আজকের পোলাওটা আমি এই পাত্রটাই করব। তো এই যে বসিয়ে দিয়েছি, গরম হলে এতে আমি 2 চামচ কিন্তু ঘি দেব। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম এই যে কিশমিশ আর কাজু বাদাম। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিব চালটা। এবার চালটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, একদম লো ফ্লেম দিয়ে চালটাকে ভেজে নেব। এখানে আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখানে যেটা বলবো যে এখানে যতটা পরিমাণ চাল নেবে ততটার ডবল কিন্তু এখানে জল ব্যবহার করতে হবে। এখানে এই বাটিটার 3 বাটি চাল নিয়েছিলাম, তাহলে এখানে আমি 6 বাটি কিন্তু জল দেব। এবার আমি জলটা দিয়ে দিই। এবার এতে দিয়ে দিব নুন, তোমাদের স্বাদ অনুযায়ী নুন দেবে। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা। যেটা দিতে হবে সেটা হলো চিনি। যে যেমন মিষ্টি খেতে চাও সে তেমন চিনি দেবে। পোলাওটা কিন্তু আমার একদম হওয়ার মধ্যেই, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে।
তো পোলাও আমার একদম কিন্তু রেডি। আর তার সাথে দেখো আমি সার্ভও করে দিয়েছি। তো খুব সুন্দর হয়েছে, যেমন দেখতে তেমন কিন্তু খেতেও সুন্দর হয়েছে। আর তার সাথে টক দই ছিল, চিকেন ছিল আর স্যালাড। আর এবার দেখো কতটা ঝরঝরেও হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা, বাই, পাশে থেকো সবাই।